স্টুডেন্ট ভিসায় যারা ইউরোপের সেনজেনভুক্ত এবং নর্ডিকভুক্ত কান্ট্রি ফিনল্যান্ড এবং সুইডেন, এই দুইটি দেশে ফ্যামিলি সহ মাইগ্রেট করতে চান, এই ভিডিওটি কমপ্লিটলি তাদের জন্য। আমরা মূলত অনেকেই আমরা জানি যে ফিনল্যান্ড এবং সুইডেন এই দুইটি দেশে স্টুডেন্ট ভিসা ফ্যামিলি সহ অ্যালাউ করে, তাই আমাদের দেশে অনেক স্টুডেন্ট প্রতি বছর এই দুইটি দেশে ফ্যামিলি সহ মাইগ্রেট করে। কিন্তু অনেকেই এটা কনফিউজ হয়ে যায় যে আসলে ফিনল্যান্ড তার জন্য ভালো হবে নাকি সুইডেন তার জন্য ভালো হবে। তো এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব হচ্ছে ফিনল্যান্ড এবং সুইডেনের দশটি রিয়েল কম্পারিজন। এই ভিডিওটি দেখলে আপনার ডিসিশন নেওয়া অনেকটাই সহজতর হবে। আমি নিজে ফিনল্যান্ডে সুইডেনে দুই হাজার আঠারো সালে স্টুডেন্ট ভিসায় এসে, যদিও পরবর্তীতে আমি পোল্যান্ডে মুভ করে পোল্যান্ড থেকে মাস্টার্স করছি, কিন্তু বর্তমানে আমি ফিনল্যান্ডে আছি এবং ফিনল্যান্ডে পড়াশোনা করছি। সো সুইডেন এবং ফিনল্যান্ড দুইটি দেশের ডিরেক্ট থাকার এবং পড়াশোনার অভিজ্ঞতা আছে। এবং এছাড়াও আমরা ফিনল্যান্ড এবং সুইডেনে এখন পর্যন্ত কোনো ভিসা রিজেকশন হয়নি, ভবিষ্যতে হলে হয়তো হইলে হতে পারে। তো আমরা এই দেশেরগুলোতে ভিসারও এক্সপিরিয়েন্স আছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি বিশ্বাস করি আপনি রিয়েল এক্সপিরিয়েন্স এবং নলেজ ভিত্তিক আপনি কিছু ইনফরমেশন জানতে পারবেন, যেটা আপনার ডিসিশন নেওয়াটাকে সহজ করবে। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি S M Shah Alam Saikat, founder and C E O of Study World B D. আমরা study world bd ইউরোপের আটটি দেশ নিয়ে স্টুডেন্ট ভিসায় কাজ করি। এর মধ্যে নর্ডিকের তিনটে কান্ট্রি ফিনল্যান্ড, সুইডেন, ডেনমার্ক। এছাড়াও নর্ডিক ছাড়া সেনজেনভুক্ত তিনটি কান্ট্রি লিথুনিয়া, হাঙ্গেরি এবং পোল্যান্ড। এছাড়াও সাইপ্রাস এবং ইউকে, এই আটটি দেশে কাজ করি। আমরা প্রফেশনালি এই সার্ভিসটা দিয়ে থাকি। আমাদের ঢাকাতে অফিস রয়েছে। এছাড়া আমি ইউরোপের থেকে আমি এইটা একটা টিম পরিচালনা করি। আমাদের টিমের মাধ্যমে আমরা প্রফেশনাল সার্ভিস, যারা এই দেশগুলোতে যাবেন তারা আমাদের এই ডেসক্রিপশনে নাম্বার আছে, প্লাস আমাদের অ্যাড্রেস আছে, যোগাযোগ করতে পারেন। তো চলুন চলে যাই মূল আলোচনা। ওয়েল, অ্যাজ I said যে আমি দশটি রিয়েল কম্পারিজন শেয়ার করব ফিনল্যান্ড এবং সুইডেনের মাধ্যমে। এই দশটা কম্পারিজন দেখে আপনি আপনার পিক করতে সুবিধা হবে আপনি কোথায় যাবেন। চলুন চলে যাই নম্বর ওয়ানে, সেটা হচ্ছে রিকোয়ারমেন্টস। আমরা জানি যে ইউরোপের বিশেষ করে ফিনল্যান্ড এবং সুইডেনের রিকোয়ারমেন্টটা একটু হাই। তারপরেও রিকোয়ারমেন্টের দৃষ্টি থেকে আমি মনে করি যে সুইডেনের রিকোয়ারমেন্টটা ফিনল্যান্ডের থেকে হাই, কারণ সুইডেনের ব্যাচেলর হোক মাস্টার্স হোক আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। আর ফিনল্যান্ডের ক্ষেত্রে কিছুটা ফ্লেক্সিবিলিটি আছে, এখানে ব্যাচেলরে অনেক প্রোগ্রামে সিক্সে আসা যায়, মাস্টার্সও সিক্সে আসা যায়, এবং কিছু কিছু প্রোগ্রামে উইদাউট আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছাড়াও আসা যায়।
যদিও এটা সংকুচিত হয়ে গেছে, এটা দুই হাজার একুশ, বাইশ, ত্রিশ, তেইশে একটা বিপ্লব ঘটে গেছে ফিনল্যান্ডে। বাট অ্যাডমিশনের দৃষ্টিকোণ থেকে আমি মনে করি রিকোয়ারমেন্টের দৃষ্টিকোণ থেকে ফিনল্যান্ড সুইডেন থেকে একটু হলেও কম। সেকেন্ড হচ্ছে অ্যাডমিশন প্রসেস। সুইডেন এবং ফিনল্যান্ড দুইটা দেশেরই অ্যাডমিশন প্রক্রিয়া মোটামুটি সেন্ট্রালাইজ পোর্টাল মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকে। সুইডেনের অ্যাডমিশন প্রসেসটা আমি মনে করি ফিনল্যান্ড থেকে সহজতর। এর কারণ হচ্ছে সুইডেনের কোনো এন্ট্রান্স এক্সাম হয় না, ডকুমেন্টস বেস অ্যাডমিশন দিয়ে থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্য ইউনিভার্সিটি ওয়াইজ কিছু রিকোয়ারমেন্টস থাকে, সেটা আপনি ফিল আপ করে দিলেই হবে। আর ফিনল্যান্ডের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে ফিনল্যান্ডের অ্যাপ্লিকেশন আপনি জয়েন্ট, সেপারেট এবং রোলিং আছে, কিন্তু জয়েন্টের ক্ষেত্রে আপনার এন্ট্রান্স এক্সাম দিতে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, বিশেষ করে ব্যাচেলরে। তো সেক্ষেত্রে আপনার ধরেন অনেকে এন্ট্রান্স এক্সামটা অ্যাভয়েড করতে চান, যারা অ্যাভয়েড করতে চান তারা ইচ্ছা করলে রোলিং এবং সেপারেটেও অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। তো আমি মনে করি সুইডেনের অ্যাডমিশনটা ইজি যদি আপনি রিকোয়ারমেন্ট ফিল আপ করেন। থার্ড যেটা হচ্ছে টিউশন ফি। এখন আসুন যে দুইটা দেশের মধ্যে টিউশন ফি কোনটাতে কম। সুইডেনে ইনিশিয়াল কস্টটা কম হয় ভিসার আগে। এর কারণ হচ্ছে সুইডেনের টিউশন ফি দিতে হয় এক সেমিস্টার। এই এক সেমিস্টার টিউশন ফি কিন্তু কম না, পঞ্চাশ হাজার সেক থেকে মানে চল্লিশ হাজার মিনিমাম সেক থেকে শুরু করে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ সেক পর্যন্ত, যেটা বাংলা টাকায় যদি আমরা বলি এক সেমিস্টারের টিউশন ফি হয় পাঁচ থেকে শুরু করে দশ লাখ টাকা, তার মানে এক বছরে দশ থেকে বিশ লাখ টাকা, যেটা ফিনল্যান্ডে আপনার কিন্তু আর্লি বার্ড ডিসকাউন্ট দেয়, আবার হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ দেয়। আপনি যদি সেটা কন্ট্যাক্ট করেন তাহলে দেখবেন যে ফিনল্যান্ডে এক বছরের যেটা টিউশন ফি, এটা হয়তো আপনার ছয় হাজার ইউরো থেকে শুরু করে দশ হাজার, বারো হাজার পর্যন্ত হতে পারে। কিন্তু সেটা কিন্তু আপনার দেখবেন যে বাংলা টাকা হিসাব করলে আপনার আট লক্ষ টাকা থেকে শুরু করে বারো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ হতে পারে। তো আমি যদি বলি স্লাইটলি সুইডেনের টিউশন ফি একটু বেশি, কিন্তু ভিসার আগে যেহেতু সুইডেনে এক সেমিস্টার দিয়ে আসা যায়, এর জন্য ভিসার আগে খরচ সুইডেনে কম। নাম্বার ফোর যেটি, সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। সুইডেন এবং ফিনল্যান্ডের মধ্যে অ্যাকোমোডেশন আমি মনে করি যে ফিনল্যান্ডে সহজতর এবং খরচও কিন্তু ফিনল্যান্ডে একটু কমই। কারণ হচ্ছে সুইডেনে আপনার অ্যাকোমোডেশন পেতে অনেক স্ট্রাগল করে, কিন্তু ফিনল্যান্ডে কিন্তু অ্যাকোমোডেশন অ্যাটলিস্ট পাওয়া যায়। হ্যাঁ, অনেকে হয়তো চ্যালেঞ্জ ফেস করতে পারেন, এটা হচ্ছে আগে পরে অ্যাপ্লিকেশন বা সিলেকশনের রং হওয়ার কারণে, কিন্তু প্রকৃতপক্ষে ফিনল্যান্ডে অ্যাকোমোডেশন পাওয়া যায়, যেটা সুইডেনে অনেক ক্ষেত্রে পাওয়াটা টাফ হয়। খরচের দৃষ্টিকোণ থেকে ফিনল্যান্ড সুইডেন খুবই কাছে, তারপরে ফিনল্যান্ডে কাস্টমাইজ করে আপনার সুইডেন থেকে অ্যাকোমোডেশন কস্ট কমানো সম্ভব। ফিফথ হচ্ছে স্টাডি গ্যাপ। আমরা জানি যে স্টাডি গ্যাপের দৃষ্টিকোণ থেকে ফিনল্যান্ড ব্যাচেলর বা মাস্টার্সে অনেক বেশি স্টাডি গ্যাপ অ্যালাউ করে। এক্ষেত্রে ফিনল্যান্ডের সাথে কম্পারিজনই কোনো দেশে করা যায় না। অতএব স্টাডি লং স্টাডি গ্যাপ এটা ফিনল্যান্ড অ্যাকসেপ্ট করে। সুইডেনেও কিন্তু মাস্টার্স প্রোগ্রামে অ্যাকসেপ্ট করে বারো, চোদ্দ, পনেরো বছর পর্যন্ত, কিন্তু ব্যাচেলরের ক্ষেত্রে পাঁচ বছরের বেশি স্টাডি গ্যাপ দিয়ে অ্যাপ্লিকেশন করা উচিত না বলে আমি মনে করি। নাম্বার সিক্স হচ্ছে থার্ড কান্ট্রি ভিসা।
এই ক্ষেত্রে আমি অবশ্যই সুইডেনকে রাখবো, কারণ হচ্ছে সুইডেন হচ্ছে সহজতর। সুইডেনের এম্বাসিও বাংলাদেশে, অ্যাপয়েন্টমেন্টেও জটিলতা নাই, থার্ড কান্ট্রিতে যাওয়ার ঝামেলা নাই। কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যেতেই হবে, যে কোনো ভিসা নিয়ে যাওয়া যায়, আপনার যে ডাবল এন্ট্রি নিয়েই যেতে হবে, not like that, থাকতেও হয় না, এক থেকে দুই দিন থাকলেই চলে, যে জমা দিয়েও চলে আসতে পারেন। বাট যেহেতু ইন্ডিয়া যাওয়ার ঝামেলা আছে, এক্ষেত্রে আমি বলবো ভিসা ডিফিকাল্টিস ফিনল্যান্ডের বেশি সুইডেনের ভিসার থেকে। সেভেন্থ হচ্ছে one of the most important, সেটা হলো স্পন্সরশিপ। আমরা মনে করি যে স্টুডেন্ট ভিসা মানে স্পন্সরশিপ স্ট্রং থাকতে হবে, ব্যাংক স্ট্রং থাকতে হবে। এটা ফিনল্যান্ডের ক্ষেত্রে প্রযোজ্য, সুইডেনের ক্ষেত্রে না। সুইডেনের ক্ষেত্রে স্পন্সরশিপে খুব একটা ঝামেলা নাই, তাই ভিসা রিকোয়ারমেন্টের ক্ষেত্রে ফিনল্যান্ডের রিকোয়ারমেন্টটা একটু হাই, স্পন্সরশিপে একটু না ভালোই হাই। আর সুইডেন সেক্ষেত্রে স্পন্সরশিপে খুব একটা ঝামেলা নাই, আপনি জাস্ট সাপোর্টিং ডকুমেন্টস দিলেই চলে। অতএব যাদের স্পন্সরশিপে ঝামেলা আছে তাদেরকে আমি অবশ্যই সুইডেন চুজ করতে বলবো। নাম্বার এইট, এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো ভিসা রেশিও। আমাদের সবারই কনসার্ন হচ্ছে ভিসা হবে তো। হ্যাঁ, আমি আপনাকে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ফিনল্যান্ড এবং সুইডেন দুইটা দেশে ভিসা রিজেক্ট হয় না বললেই চলে। বাট ভিসা রেশিওর দিকে যদি আগায় রাখতে হয় তাহলে আমি সেটাকে ফিনল্যান্ড বলবো। হ্যাঁ, ফিনল্যান্ডের ভিসা করাটাও কঠিন, ভিসা রেশিও ভালো। আর সুইডেন আপনি দেশ থেকে ভিসা করবেন, ঝামেলাও নাই, ভিসা রেশিও ভালো, কিন্তু ফিনল্যান্ড সুইডেন থেকে একটু বেশি ভালো, এটাই হচ্ছে পার্থক্য। Number ninth, job opportunities. Job অপরচুনিটিসের ক্ষেত্রে ফিনল্যান্ড অনেকটাই পিছিয়ে থাকবে, কারণ ফিনল্যান্ড হচ্ছে one of the worst situation আছে বর্তমানে। তো তার মানে যে পাওয়া যায় না ব্যাপারটা কিন্তু এমন না, আপনি যদি স্মার্টলি সার্চ করেন, আপনার যদি নেটওয়ার্ক ভালো থাকে পাবেন। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এখনো জব অপরচুনিটির দৃষ্টিকোণ থেকে Sweden is much better than Finland. Last number ten যেটি, সেটা হচ্ছে পিআর অপরচুনিটি। আর এই পিআর অপরচুনিটির জন্য আমরা কিন্তু অনেকেই আকাঙ্ক্ষিত যে আমরা এই পিআর অপরচুনিটির কারণেই একটা দেশ হয়তো আমরা চুজ করে ফেলি। সে দৃষ্টিকোণ থেকে ফিনল্যান্ড এগিয়ে থাকবে, কারণ ফিনল্যান্ডে আপনি পড়াশোনা শেষের পর আপনার এখন পর্যন্ত চার বছরেই আপনার পিআর অপরচুনিটি রাখছে। যদিও পাসপোর্টের ক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ জানতে হবে, টেস্ট দিতে হবে, সিটিজেনশিপ টেস্ট দিতে হবে, আট বছর করে ফেলছে, ক্ষেত্রে বিশেষ ছয় বছর, এক একজনের ক্রাইটেরিয়া অনুসারে আসলে ডিপেন্ড করে। কিন্তু এটা যে আপনার রেলওয়ের ফিল্ডে আপনার জব পেতে হবে এই ধরনের বাধ্যবাধকতা দেয় নাই। হ্যাঁ, ট্যাক্স লিমিট আছে সিটি ভেদে, কিন্তু সুইডেনের কিন্তু আপনার ফিনল্যান্ড থেকে বেশি টাফার পিআর অপরচুনিটিস। তাই পিআর অপরচুনিটির কথা বললে এক্ষেত্রে অবশ্যই ফিনল্যান্ড এগিয়ে থাকবে, এবং স্পাউস বা চিলড্রেনের দৃষ্টিকোণ থেকেও ফিনল্যান্ড এগিয়ে থাকবে সুইডেনের তুলনায়। এই যে দশটা বিষয়, কি বিষয় নিয়ে শেয়ার করলাম ফিনল্যান্ড এবং সুইডেনের বেসিক ডিফারেন্স। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি নিজে বুঝবেন যে আপনার কোন সাইডটা আপনার বেশি পাল্লা ভারী হচ্ছে, আপনি সেই দিকে ঝুঁকবেন। তবে যাদের স্পন্সরশিপে ঝামেলা আছে, থার্ড কান্ট্রিতে যান না, তারা অবশ্যই ফিনল্যান্ড করবেন না, সুইডেন করবেন।
এই ছিল আমার মূল প্রতিপাদ্য বিষয়। সুইডেন এবং ফিনল্যান্ডে আমি রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। So thank you very much for watching my video. Have a nice day.